নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে চলা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে, বর্ষাকালীন জ্বর, সর্দি, কাশি এই সমস্ত সমস্যা নিয়ে। বর্তমানে আমাদের কাছে যে সমস্ত পেশেন্টগুলি আসছেন তাদের মধ্যে বেশিরভাগই জ্বর, সর্দি, কাশি, হ্যাঁচো, পাতলা পায়খানা, তার সঙ্গে সঙ্গে বমি বমি ভাব, এই সমস্ত সমস্যা নিয়েই আসছেন। এখন মে ও জুন মাসের সিজন চলছে, যার কারণে বৃষ্টি কম বেশি করে হচ্ছে এবং ওয়েদারের যে টেম্পারেচারটা থাকছে তা দিনের বেলা খুবই গরম এবং রাত্রিতে টেম্পারেচার অতটা থাকছে না, টেম্পারেচারটা অনেকটা লো হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের শরীর এই ওয়েদারের যে তাপমাত্রার ডিফারেন্স এটাকে আমরা ঠিকমতো অ্যাডজাস্ট করতে পারছি না। এর কারণে জ্বর, সর্দি, কাশি এগুলোর প্রবণতাও অনেকটা বেড়ে গেছে। এই জ্বর, সর্দি, কাশি যদি কোনো একজন ব্যক্তির হয়ে থাকে তাহলে পরপর করে বাড়ির অন্যান্য সদস্যদের একই সঙ্গে জ্বর হয়ে যাচ্ছে। এই যে ভাইরাল ফিভার বা বর্ষাকালীন জ্বরের সাইন অ্যান্ড সিমটমগুলো রয়েছে, গা জ্বর জ্বর ভাব, মাথা ব্যথা, চোখ কনকন করতে থাকা, এছাড়াও গা হাত পায়ের যন্ত্রণা, নাক শিরশির করা এবং নাক দিয়ে জল গড়ানো, হালকা কাশি থাকে এবং এর সঙ্গে সঙ্গে কাজে অনীহা, গা ম্যাজম্যাজে ভাব, এই সমস্ত লক্ষণগুলো এই জ্বরের থাকে। এই যে বর্ষাকালীন জ্বর বা ভাইরাল ফিভারের সঙ্গে সঙ্গে বর্ষাকালে জলজনিত সমস্যার জন্য যে আরেকটি প্রবলেম আসে, যেটা পাতলা পায়খানা বা বমি বমি ভাব, এই লক্ষণটিও থাকে। আজকে এই ভিডিওতে আলোচনা করব বর্ষাকালীন জ্বর বা তার সঙ্গে সঙ্গে যে সমস্ত কয়েকটি সিমটম রয়েছে তার বেস্ট কয়েকটি হোমিওপ্যাথি মেডিসিনের কথা আলোচনা করব এবং এই হোমিওপ্যাথি মেডিসিনগুলো কত পটেন্সি এবং কত মাত্রায় এবং কত ডোজে খেলে সবচেয়ে বেশি ইফেক্টেড হবে বা কাজ করবে সেই সম্বন্ধে আজকে সব কিছু নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে সঙ্গে আলোচনা করব একটি এই সর্দি, জ্বর, কাশি এই সমস্ত সমস্যার জন্য একটি প্রিভেন্টিভ মেডিসিন অর্থাৎ প্রতিষেধক ওষুধের কথাও আলোচনা করব। এই বর্ষাকালীন জ্বর বা ভাইরাল ফিভারের জন্য প্রথম সারির যে মেডিসিনের কথা মনে করতে পারি সেটি হলো ফেরামফস। এই ফেরামফস মেডিসিনটি এই জ্বরের বা সর্দি কাশির জন্য প্রথম দু থেকে চার দিনের মধ্যে খুব ভালো কাজ করে থাকে। এই ফেরামফস মেডিসিনটির সাইন অ্যান্ড সিমটমগুলি হলো গা ম্যাজম্যাজে ভাব, নাক দিয়ে জল গড়ানো, নাক শিরশির করতে থাকা, গা হাত পায়ে যন্ত্রণা থাকে, চোখ লাল হয়ে যায় এবং হালকা চোখের যন্ত্রণা থাকে, হালকা কাশি থাকে, এই সমস্ত সিমটমগুলো ফেরামফস মেডিসিনটির রয়েছে। এই মেডিসিনটি দুটি ফরম্যাটেই পাওয়া যায়, বায়োকেমিক ফরম্যাটেও পাওয়া যায়, এছাড়াও হোমিওপ্যাথি ফরম্যাটেও পাওয়া যায়। বায়োকেমিক ফরম্যাটে যদি মেডিসিনটি নেন তাহলে পাঁচটি করে বটি উষ্ণ গরম জলের সঙ্গে দু ঘন্টা অন্তর অন্তর সারাদিনে ছ থেকে সাতবার পর্যন্ত নিতে পারেন। আর হোমিওপ্যাথি ফরম্যাটে যদি মেডিসিনটি নেন তাহলে দুশো পটেন্সির মেডিসিনটি ব্যবহার করতে পারেন, সারাদিনে চার টাইম দু ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে দিয়ে খেতে পারেন। এরপর নেক্সট যে মেডিসিনটির কথা আলোচনা করব, এই বর্ষা সিজনের জন্য একটি আদর্শ ওষুধ ডালকামরা। ডালকামরার মেডিসিনটির সাইন অ্যান্ড সিমটমগুলো কী কী রয়েছে? ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় বসবাস করার জন্যই সর্দি, জ্বর, কাশি, হাঁচি এই সমস্ত সমস্যা, বা বর্ষার জলে ভিজেও এরকম সর্দি, জ্বর, হাঁচি এরকম কিছু সমস্যা আসলে। তাছাড়াও এই মেডিসিনটির লক্ষণগুলি রয়েছে গা হাত পা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, নাক দিয়ে গরম নিঃশ্বাস প্রশ্বাস বার হওয়া। এছাড়াও এর সঙ্গে সঙ্গে থাকে নাকে ইরিটেশন অর্থাৎ সুরসুরে ভাব, নাক দিয়ে জল গড়ানো, এ সমস্ত লক্ষণগুলি থাকলে আপনারা এই ডালকামরা মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এটি টু হান্ড্রেড পোটেন্সির নিয়ে আপনারা দু ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে দিয়ে সারাদিনে চার টাইম ব্যবহার করতে পারেন। এরপর নেক্সট যে ইফেক্টিভফুল মেডিসিনের কথা বলবো সেটি হলো রাস্টাক্স। রাস্টাক্সের কি সাইন অ্যান্ড সিমটমগুলি রয়েছে? গা হাত পা যন্ত্রণা করতে থাকে, জ্বর তো থাকছে, তার সঙ্গে সঙ্গে নাকে জ্বালা বা মাথা যন্ত্রণা, নাক দিয়ে জল গড়ানো, নিঃশ্বাস প্রশ্বাস গরম বাতাস বের হওয়া, মুখ দিয়ে গরম হাওয়া বের হওয়া, এছাড়াও গা ম্যাজম্যাচে ভাব, মাথা যন্ত্রণা হতে থাকে, এ সমস্ত লক্ষণ, তার সঙ্গে সঙ্গে চোখ লাল হয়ে যাওয়া, অস্থিরতা ভাব, এই সমস্ত লক্ষণ থাকলে আপনারা এই রাস্টাক্স মেডিসিনটিকেও ব্যবহার করতে পারেন। এই রাস্টাক্স মেডিসিনটি টু হান্ড্রেড পোটেন্সির সারাদিনে চার টাইম দু ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে নিতে পারেন। এরপরে যে মেডিসিনটির কথা বলবো বেলেডোনা। বেলেডোনা মেডিসিনটির গায়ের তাপমাত্রাটা খুব অতিরিক্ত থাকে, একশো থেকে একশো তিন সাড়ে তিন পর্যন্ত হয়ে থাকে এবং এর সঙ্গে সঙ্গে মাথা যন্ত্রণা খুব তীব্র থাকে। পেশেন্ট মনে করে যেন তার মাথার চাঁদিটা ফেটে যাবে। এছাড়াও গায়ের যে যন্ত্রণাটা ভাব থাকে সেটি খুব মোচড়ানো টাইপের ব্যথা থাকে, যেন গাঁট গাঁট জল ফেটে যাবে এবং গায়ে চাপলে খুব ব্যথাটার উপশম হয় বলে মনে করে পেশেন্ট। এছাড়াও নাকে খুব জ্বালাবোধ, যন্ত্রণা, এছাড়াও এই সমস্ত লক্ষণ থাকলে আপনারা বেলেডোনা মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। এর সঙ্গে সঙ্গে বেলেডোনা মেডিসিনটির যে প্রধান লক্ষণটি রয়েছে, পেশেন্টের সারা শরীরে যে পরিমাণে তাপমাত্রা থাকে কিন্তু কোমর থেকে পায়ের তালু পর্যন্ত তাপমাত্রা ততটা পরিমাণ থাকে না, তাপমাত্রা অনেকটা ডাউন থাকে। এই সমস্ত সাইন অ্যান্ড সিমটম থাকলে আপনারা এই বেলেডোনা মেডিসিনটিকে ইউজ করতে পারেন। বেলেডোনা মেডিসিনটি টু হান্ড্রেড পোটেন্সির দু ফোঁটা করে সারাদিনে চার টাইম পর্যন্ত ব্যবহার করতে পারেন। এরপর আসবো আমরা এই বর্ষাকালীন সর্দি, জ্বর, কাশি, হাঁচি এই জাতীয় সমস্যার জন্য আমাদের হোমিওপ্যাথিতে কি কি প্রিভেন্টিভ মেডিসিন রয়েছে।
প্রথম নম্বর যে প্রিভেন্টিভ মেডিসিনটির কথা বলবো, অর্থাৎ প্রতিষেধক মেডিসিনটির কথা বলবো, সেটি হলো ইনফ্লুয়েঞ্জিনাম। আর সেকেন্ড নম্বর যে মেডিসিনটি রয়েছে নেট্রাম সালফিউরিকাম। এই মেডিসিনগুলোকে আপনারা থার্টি পোটেন্সি নিতে পারেন। বর্ষা আসার ঠিক আগের মুহূর্ত থেকে যদি আপনারা এই মেডিসিনগুলোকে সপ্তাহে তিন দিন করে দিনে দু টাইম দু ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে দিয়ে সেবন করেন, তাহলে আপনাদের এই জ্বর আসতে দেবে না বা এই জ্বর জাতীয় যে সমস্যা বা লক্ষণগুলি রয়েছে এগুলোকেও আসতে দেবে না। যদিও আপনারা এই জ্বরে আক্রান্ত হন তাহলে আপনাদের এত একটা কাবু করতে পারবে না বলে মনে করছি। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আশা করছি আপনাদের উপকারে আসবে। যদি উপকার হয়ে থাকে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং এর সঙ্গে সঙ্গে আপনারা যেরকম উপকৃত হচ্ছেন তার সঙ্গে সঙ্গে আপনাদের বন্ধুবান্ধবদের কাছেও ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুবান্ধবরাও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।